Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কি বার? আজকে হলো শনিবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে সাতটা। আমি তো উঠেছিলাম মোটামুটি সাতটা, মানে বাজতে দশের বাকি। উঠে সমস্ত কাজকর্ম করে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আর ঠাকুরের জল নেই, বাসনগুলো পড়ে রয়েছে। ঠাকুর পূজাটা আমি আজকে দেবো না, কিন্তু ঠাকুরের বাসনগুলো মেজে রেডি করে রেখে দিই। তা চলো দেখতে থাকো।
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Sound the alarm. I'm coming, I'm coming up. We're going.
সব উবুর করে দিয়েছি বন্ধুরা, হ্যাঁ মেজে ঘষে। আর এই বালতিটা তো জল নিয়ে এসেছি, এবার ঘরটা ঝাড় দিয়ে দিই, ঠিক আছে? তোজোর বাবা কাজে যাবে, তোজো আবার উঠবে, স্যার পড়াতে আসবে, অনেক কাজই বাকি।
তো বন্ধুরা ঘড়ির কাঁটাতে সাড়ে আটটা বেজে গেছে, তোজো উঠে গেছে, তোজো স্যার আবার আসবে। আর এই দেখো জিমিকে খেতে দিয়ে দিয়েছি, আর অনেকগুলো কাঁচা আছে, ওগুলো কাচবো তোমাদের দাদার প্যানগুলো, কেননা বস কালকে পুরো ভিজে এসছে জানো তো, রাত্রিবেলা এত জোরে বৃষ্টি হচ্ছিল। তা আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন ওই কাঁচা ধোয়াটা করবো ব্যাস। আগামীকাল তিরিশে জুন তোজোর বার্থডে, কিন্তু এবছর আর বার্থডে আমি করবো না, বাড়িতেই ওকে পায়েস টায়েস করে দেবো, যা যা করার বাড়িতেই করে বাড়িতেই করে দেবো। কিন্তু আগ আমি প্রায় এই এখনও ন বছরে পড়বে, আমি মানে গত বছর অবধি ওর বার্থডে করেছি, কিন্তু ওর বাবা বলেছে আর ওর বার্থডে করবে না, কেননা এখন বড় হয়ে যাচ্ছে আর সম্ভবও না। তারপরে সবথেকে বড় কথা, তোমাদের দাদা অল এখন একটু টানাটানি যাচ্ছে, আমাদের একটু সমস্যা চলছে, ঠিক আছে। তা তোমাদের দাদা বলেছে যে দেখো আমি অল্প করে কিছু করতে পারি না, ওই মানুষ আসবে ওই কম কম খাবার দেবো, ওরকম তোমাদের দাদা পারে না। এই জন্য বলেছে এখন আমার দরকার নেই জন্মদিন করার, নিজেরা তোজোকে আমি পায়েস করে দেবো, রান্না করে দেবো, সব করে দেবো, কিন্তু আমি আর জন্মদিন ওর আর করবো না, কেননা বড় হয়ে গেছে, এখন আর সম্ভবও না, ঠিক আছে, প্রতি বছর বছর করা। আর ওর বাবা যদি কালকে ছুটি থাকতো তাহলে আমরা তিনজনে আমরা রেস্টুরেন্টে যেতাম, বাইরে থাকতাম, পুজো টুজো দিতাম, এই করতাম। কিন্তু ওর বাবার যেহেতু ছুটি নেই, আমরা বাড়িতেই ওকে যা করার করে দেবো।
Strawberry on my lips and chocolate fingertips. I can feel the beat running through the speakers. Blue skies, blue waves, every day's a good day. Lazy Sunday afternoon, I'ma take Monday off too. Ooh, got me so in love with the summer days. Ooh, got me feeling dizzy from the summer haze. Cause we got the sunshine by the poolside. Such a fun time living for the high life. Bring the right vibes and the tan lines. Keep the free mind, yeah.
এসে বসলাম বন্ধুরা কাজ বাজ করে। তাই এবার স্নানটা করিনি এখনও, ওই নালাটা একটু পরিষ্কার করবো। নালায় প্রচণ্ড ময়লা পড়েছে, সেটা পরিষ্কার করতে হবে, নাহলে জল জমে যাচ্ছে বৃষ্টি পড়লে। নালাটা পরিষ্কার করবো। এবার একটু টিফিন খাবো, মা পরোটা বানাচ্ছে, চা দিয়ে খাবো। তোজো খেয়ে দিয়ে পড়তে বসেছে, স্যার আসবে সাড়ে নটায়। নটার সময় আস, আমি ভেবেছি নটার সময় হয়তো আসবে, তা ফোন করলাম, বললো সাড়ে নটার দিকে যাচ্ছি। তাই এবার সব কাজ মোটামুটি হয়ে গেছে, এবার শুধু ওই নালার জল আসবে, নালাটা পরিষ্কার করবো। আর হলো তো মা স্নান করবে, ফুল টুল তুলে এনে রাখলাম, স্নান করে মা পুজো দেবে। ঠাকুরের বাসন তো সকালেই মেজেছি, দেখেছো। ওরা খেয়ে নিচ্ছি পরোটা, ঠিক আছে, মা করেছে। ছেলের স্যার চলে আসবে। আকাশটা কেমন মেঘ মেঘ করছে, কাচলাম এতগুলো জামা প্যান্ট, কি জানি শুকোবে কি না। বর্ষার সময় এই একটা সমস্যা, শুকিয়ে টুকিয়ে গেলে বৃষ্টি পড়ুক ঠিক আছে। শোনো মচ্চা ছোনো মচ্চা ছোনো মচ্চা। বাজার থেকে অনেকক্ষণই এসেছি, তোজোর জন্য দুধের প্যাকেট নিয়ে এসেছি, পায়েস করে দেবো আগামীকাল। আর হলো নালাটা একটু পরিষ্কার করলাম, কিন্তু নালাটা পরিষ্কার করেও কোনো কাজ হলো না। নালার মুখের কাছে কিছু আটকে গেছে, সেখানে জল পাস হচ্ছে না। আর মাংস নিয়ে এসেছি চিকেন, ঠিক আছে, জিমির জন্য চিকেন আবার মা করলো। আর মা এখন সোয়াবিন রান্না করছে। আর বাইরে অনবরত বৃষ্টি হচ্ছে, দেখো ভিজে রয়েছে, বৃষ্টি পড়েই চলেছে, ঠিক আছে।
বসে গেলাম। এটা হলো কাঁঠালের আটি আর হলো আলু ভাজা, ডাল শুকনো আর সোয়াবিনের তরকারি। এই হ্যাঁ খেতে বসে গেলাম বন্ধুরা, আর মাও খাচ্ছে। এই যে জিমির খাওয়া হয়ে গেছে, তোজোকে আবার একটুখানি আমি প্রজেক্ট লেখাবো এখন, খেয়ে দিয়ে উঠে তা খেয়ে নিই। ঘড়ির কাঁটা এখন দেড়টার ঘরে, চলো খেয়ে নিই। বন্ধুরা এখন ঘড়ির কাঁটাতে পাঁচটা বাজে, তোজোর আঁকার ম্যাম আসবে। আর এই যে আমি উঠে মোটামুটি সব কাজ করে ফেললাম, ঠিক আছে। ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই ঘুম, বৃষ্টির দিনে দেখবে খুব ঘুম হয়, তাই তোজো উঠে পড়েছে। যে ড্রয়িং ম্যাম আসবে, তোজো বসে রয়েছে।
আরে এসি চালিয়েছি।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে কেউ এসি চালায় বন্ধুরা? আজ বর্ষা এতটাই পড়েছে, কোনো এসি চালানোর সিন নেই। তা ড্রয়িং ম্যাম আসবে বলে রেডি করে বসিয়ে দিয়েছি, চলো এখানে বসিয়ে দিয়েছি বন্ধুরা, ঠিক আছে। এই যে জিমির খাবারটা বসিয়ে দিলাম। গ্যাস। তো বন্ধুরা দেখো গ্রসারির আইটেম আসলো পুরো ভরা সন্ধ্যার সময়। সকালবেলা আসার ওদের কথা থাকে, কিন্তু সকালে আসেনি। আর এগুলোকে এখন আমি গুছগাছ করে নিই, চলো দেখতে থাকো। খাওয়া হয়ে গেছে, ঘড়ির কাঁটা দশটার ঘরে। তোজোর পড়া হয়ে গেছে, তোজোকে প্রজেক্ট করিয়েছি, তোজোর পড়া হয়ে গেছে। আর ওই যে তোজো এখন খাচ্ছে, এই যে তোজো এখন ভাত খাচ্ছে, ঠিক আছে। আর এই যে এটা দেখছো, এটা দিয়েছে হচ্ছে ইতু মামি, ওকে দিয়ে গেছে, ওর কালকে বার্থডে দিয়ে গেছে। আর তোজোর খাওয়া, জিমিরও খাওয়া হয়ে গেছে, হয়ে গেলে আমি আর মা খাবো। তা চলো বন্ধুরা, ঘড়ির কাঁটা দশটার ঘরে বেজে গেছে, দশটা পাঁচ হয়ে গেছে। আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।